এই ঘাসগুলো পরিষ্কার করে এখানে গাছ লাগাবো। আগে এখানে গাছ ছিল, এখন জঙ্গলে ভরে গেছে। এই জঙ্গলগুলো আজকে পরিষ্কার করায় দেখেন কি পরিমাণ যে জঙ্গল হয়েছে, ঘাসগুলো কত বড় বড় হয়ে গেছে। এই ঘাসের জন্য কোনো কিছু লাগাইতেও পারি না। দেখুন কি পরিমাণে যে জঙ্গল হয়েছে তা বলা যাবে না। তুমি কি ফুল নিবা? এই যে এখানে ফুল আছে, নাও। এই যে, এই যে ফুল নাও, দেখাও, লাইক দাও একটা। সুন্দর সুন্দর না? আচ্ছা, দেখতে যাচ্ছি কতটুকু পরিষ্কার করা হইলো। এখন গাছটা অনেক সুন্দর দেখা যাচ্ছে পরিষ্কার করার পরে।
পরিষ্কার।
মাহির, ধরো না, ধরো না। এই পর্যন্ত পরিষ্কার করা হয়েছে। ওই জায়গায় অনেক ময়লা, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ সাপ আছে, আসো আসো।